গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি উর্মি, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই নতুন একটা ভিডিওতে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আমরা একটু চাপের মধ্যেই আছি, কিন্তু অনেকটা ভালো আছি। আজ হচ্ছে ওই রুমটার মধ্যে মেঝে হবে, সেই জন্য দেখো মিস্ত্রিরা সকালবেলা চলে এসছে আর ওদের যা করণীয় তাই করছে। আজ সকাল সকাল আমি কিন্তু স্নান করে নিয়েছি। আজকে আমার অনেক কাজ। বারান্দা থেকে শোকেসটা এই রুমের মধ্যে ভরে দিয়েছে। আমাকে কি করতে হবে, সব জিনিসগুলো নিয়ে সব শোকেসের মধ্যে গুছাতে হবে। এখন সকালবেলা বাবা এসেছিলো বাবুকে নিয়ে যেতে, তো বাবু হচ্ছে ওর ঠাম্মির কাছে গেছে আর কি, ওখানটাই থাকবে কিছুক্ষণ। তো আমি বলেছি যে 11টার মধ্যে ওকে কিন্তু পাঠিয়ে দেবে, নিয়ে চলে আসবে, কারণ ওকে ছাড়া না আমার একদম ভালো লাগে না। যেই থেকে গেছে না আমার কোনো কাজে যেন মন বসছে না, বাড়িতে যেন একদম কেউই নেই, ফাঁকা ফাঁকা লাগছে জানো তো। কারণ আমি সোনাইকে ছাড়া কোনো সময় থাকিনি, সেই জন্য একটু বসেছিলাম। তারপরে ভাবলাম যে না, বসে থাকে কোনো লাভ নেই, চলো শোকেসটাকে গোছানো যাক। শোকেসটাতে বেশি কিছু ধরে না জানো তো, ডেলিকার পরার যে জিনিসগুলো সেগুলোই যা রাখি এই শোকেসের মধ্যে, নতুন কিছু আর রাখা যায় না। সোনাইয়ের নতুন কিছু থাকে, আমাদের কিছু থাকে না, আমাদেরগুলো সব ট্যাঙ্কির মধ্যে। আর তোমাদের দাদাভাই তো বেশি জামা কাপড় নেই তেমন একটা, মানে ওই 2-3টে প্যান্ট আর হচ্ছে 5-6টা 7টা 8টা মতন জামা আর কি। তো ওর নতুন আর পুরনো সব একসাথেই থাকে, কারণ ও ডেলি ইউজ করে ওগুলো। তো এখনও অবধি মেঝেটা কমপ্লিট হয়নি, এটা একটু শুকোবে তারপরে হচ্ছে করবে। ফাইনালি এই রুমটা আজকে মেঝে কমপ্লিট হয়ে যাবে, এখনও অবধি হয়নি, হাফটা হয়েছে। তো এখনও সিমেন্টের যে গোলাটা সেটা দেবে, এখনও মেঝেটা এখনও পুরোপুরি করেনি। তো মিস্ত্রিরা খেতে গেছে এখন টিফিন। তো এখন বাজে হচ্ছে কটা বলে দিই তোমাদেরকে, এখন বাজে হচ্ছে 11:30। আর এই দেখো এতটা অবধি কাজ হলো, আজকে পুরোটা কমপ্লিট হয়ে যাবে, মেঝেটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দুদিন পর আমরা এই রুমে ঢুকবো আবার। আর এই যে সোনাই, সোনাই সকালবেলা গেছিল ঠাম্মির বাড়িতে, না সোনাই? তো এই যে সোনাই একটু আগেই এলো, বাবা এক্ষুনি মাত্র দিয়ে চলে গেল, বসে নি দি, আস্তে আস্তে আস্তে। এই যে এখন এত গরম লেগেছে, দাঁড়াও আমি ফ্যানটা চালিয়ে দিই, হ্যাঁ বসে থাকো। আর এইদিকে তোমাদেরকে একটা দেখাই, এই যে রান্নাঘরটা এইভাবে করেছে এখন।
বসো বসো বসো। হ্যাঁ, এটা বসো।
বাবুর মিস্ত্রির সাথে খুব ভাব হয়েছে
হ্যাঁ, কদিন কদিন সারা দিন।
না সেটাই। আস্তে আস্তে মেঝেটা হচ্ছে।
বাবু মারে না সোনা, কাকা হয়।
এক জায়গায় বারবার এরকম ছটা ধুয়ে যাবে, ছটা ধুয়ে যাবে, কোনে কোনে ঝুলি ঝুলি।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে প্রায় অনেকটাই আমার গোছগাছ হয়ে গেছে। শোকেসটার মধ্যে যতটা পেরেছি ততটা ভরে দিয়েছি আর কি। আর আমি হাঁপিয়ে গেছি প্রচুর, এতটা মানে কি বলবো, কাজ করতে করতে আমার ঘেমে যাচ্ছি প্রচুর, সেই জন্য আর কি ফ্যানটা চালিয়ে দিলাম একটু। আর এই যে এইভাবে গুছিয়েছি এখন আপাতত, পরে কোনো সময় আবার যখন মন পরিবর্তন হবে তখন আবার অন্যরকমভাবে সাজিয়ে নেব। এখনও কিন্তু প্রচুর জিনিস ভরার আছে, তবে শোকেসে সব কিছু ধরবে না। আর ওদিকে দেখো ঠাকুরটা পরে আমি সব কিছু রেডি করব, যখন আমরা এই রুম থেকে বেরিয়ে যাব তখন ঠাকুরটাকে আমি ভালোভাবে রাখবো, কারণ আবার একটু ভালো করে পুজো টুজো দিয়ে আমাকে ঠাকুরগুলো রাখতে হবে, কারণ পুজো দিয়েই ঠাকুরগুলোকে কিন্তু আমি বসিয়েছিলাম, তো আবার আমাকে ঠাকুরগুলো যেহেতু তুলতে হয়েছে সেই জন্য আর কি। আজকে আমার সারাদিন কিন্তু একটুও ছুটি নেই জানো তো, সারাদিন প্রচুর চাপ কাজের। এখন বিকেল গড়িয়ে গেছে কিন্তু, আর মিস্ত্রিরা সবাই কাজে চলে গেছে, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে। মেঝেগুলো সব পরিষ্কার করলাম, মুছলাম, ফ্যানটা চালিয়ে দিলাম, শুকালো কিছুক্ষণ, তারপরে হচ্ছে গদিটা পেতে দিলাম। তারপরে এই যে কাঁথাটা নিয়ে আসলাম, রোদে দিয়েছিলাম, আগের দিন ধুয়েছিলাম কাঁথাটা, তো এইবার রোদে দিয়ে ওখান থেকে তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে দেখো এটা প্রথমে বিছাবো, তারপরে হচ্ছে বেড কাভারটা বিছিয়ে দেবো। দেখতে দেখতে কিন্তু আমাদের দুটো মেঝে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন পুরোটা আর কমপ্লিট করতে পারছি না, সেই জন্য দুটো রুম কোনো রকমভাবে থাকার মতন কমপ্লিট করলাম। আসলে কি বলতো, গরিব সংসার তো, তাই অনেকটা বুঝে শুনে আমাদেরকে চলতে হয়। স্বপ্ন দেখি অনেক সময় জানো তো, যে এই ভাঙাচোরা বাড়িটা আমার কবে ছাদ ঢালাই হয়ে আবার রাজপ্রাসাদ হয়ে উঠবে। এখনও অবশ্য আমার রাজপ্রাসাদই আছে, তবে এটা ভাঙাচোরা রাজপ্রাসাদ, তো এটাকে ঠিকঠাক করতে হবে। কবে যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে সেটাই দিন গুনছি জানো। আসলে আমরা গরিব তো, আর তোমাদের দাদাভাইয়ের একার ইনকামেই সব কিছু আমাদের করতে হচ্ছে, মানে ধার দেনা এই সব করেই করতে হচ্ছে। জানোই তো যে গরিব সংসারে ধার দেনা ছাড়া মানে চলেই না সংসার। আমি জানি আর বিশ্বাস করি যে আমার স্বপ্ন একদিন সত্যি হবে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের ওই রুমের মেঝেটা হয়ে গেছে, কমপ্লিট করা হয়ে গেছে, আর কোনো কাজ করবে না মিস্ত্রিরা। তো যাই হোক, কত চিন্তা কত টেনশন দূর হলো আজকে। তো রান্নাঘরটা দেখো কিভাবে করেছি, রান্নাঘরটা কিন্তু মেঝে করা হয়নি, মানে শুধু ঢালাই দেওয়া হয়েছে। ওই ঘরের যে মেঝে করার পর না অনেকটা মশলা বেঁচেছিল, সেই জন্য বললো যে মানে অনেকটা মানে অনেকটাই, তো কি করবে সেই জন্যই এখানে দিয়ে দিয়েছে, নয়তো এখানে দেওয়ার কোনো কথা ছিল না, কারণ টাইলসের একটা ব্যাপার করে রেখেছিলাম। আর এই দেওয়ালটা দেখো প্লাস্টার করা হয়নি, ওই যে নিচে আর ওই যে খোপের নিচে, মানে ওই যে সানসেটের নিচে, ঠিক আছে। তো ওই জায়গাটা। আর আমি কাজ করতে করতে এতটা হাঁপিয়ে গেছি, কি বলবো তোমাদেরকে, এই শোকেসটা আমি কিভাবে গুছালাম সেটা আমিই জানি, সারাদিন ধরে গুছিয়ে যাচ্ছি, এখনও অবধি পুরো কমপ্লিট করা হয়নি, কারণ এখনও অবধি অনেকটা জিনিস আছে। আর এইবারে কি করব বলো তো, আমার না কোনো জিনিস ফেলতে এতটা খারাপ লাগে, মানে কি বলবো তোমাদের, এতটা খারাপ লাগে, কোনো জিনিস ফেলতে পারি না আমি। অপ্রয়োজনীয় জিনিসগুলো শুদ্ধ আমি মানে গুছিয়ে গুছিয়ে রেখে দিই যত্ন করে, সেই জন্য আমার ঘরের মধ্যে এত জিনিস হয়ে যায়। তো যাই হোক, বিছানাপত্র করলাম, দেখতেই পেলে গদিটাকে একা একা নামালাম। আজকে প্রচুর কাজ করেছি। নাম নাম চলাই, এই তো ঘেটে দিলি। আজকে প্রচুর কাজ হয়েছে, মানে আমার প্রচুর কাজ হয়ে গেছে জানো তো। এই যা, দরজাটা আর বন্ধ হচ্ছে না রে বাবু, দরজাটা তো চলো লেগেছে। তো দেখাবো তোমাদেরকে যে ওই ঘরের মেঝেটা কমপ্লিট হয়ে গেছে। তার আগে বলি যে মানে যত থালা বাসন ছিল ওই যে ঝুড়িটার মধ্যে দেখছো, সবগুলো ধুয়েছি, মোটরে জল ভরলাম, ধুয়েছি, বালতিতে জল ভরেছি, সব কিছু পরিষ্কার করলাম, ঝাড়ঝোড় দিলাম। বারান্দাটা তো একদম কীভাবে ছিল মানে সেটা আমিই জানি একমাত্র, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আমার ফোনে না চার্জই ছিল না, সেই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। এই যে ও মানে বারান্দাটা একদম অগোছালো হয়ে গেছে পুরো, কী অবস্থা হয়ে গেছে জানো তো। আমি কথা বলছি, একটু গা ধুতে যাবো, সেই জন্য দেখি একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে গাটা ধুতে যাব। তো চলো তোমাদেরকে এই রুমটা দেখিয়ে দিই যে কতটা কি হয়েছে, ঠিক আছে, আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
এদিকে দেখো এক আটি পেঁয়াজ দিয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, যে লেবারের কাজ করছিল আমাদের ঘরে, সেই দাদাটা হচ্ছে আমাদের পেঁয়াজ দিয়ে গেছে। ওদের চাষ হয় তো সেই জন্য। এই দেখো এক আটি পেঁয়াজ দিয়ে গেছে।
চলো এখন তোমাদেরকে দেখাই এই রুমটা কেমন হয়েছে। এই যে ঢুকবে না শোনাই, একদম ঢুকবে না। হ্যাঁ, এই যে হচ্ছে মেঝের কাজ, আর অন্ধকার বলে দেখা যাচ্ছে না এখন, তোমাদেরকে পরে পরে দেখাবো। হ্যাঁ, তো দেখে নাও তোমরা, এই যে এইভাবে দেখে নাও, এই যে এমনি নর্মাল মেঝে হয়েছে দেখো। ওইখানে না একটা থালার কাপ আছে, কারণ মিস্ত্রিকে চা দিয়েছিলাম তো, সেই চায়ের বাটিটা রয়ে গেছে। আর জানলাটা খোলা, আর ঢোকা যাবে না এখন আজকে, মানে ঢুকবো না আজকে এই রুমটায়, আর ঢুকবো না, কালকে একদম জল ভরবো, জল ভরে একদম পুরো হচ্ছে জল ভরা থাকবে। আজকে জল ভরবো না, কালকে থেকে জল ভরবো, কালকে থেকে একদিন জল ভরলেই হয়ে যাবে। আর এই যে ফ্যানটা দিয়েছে যার কারণে শুকানোর জন্য, বুঝলে তো, ওই জন্য। এই যে এই দেয়ালটাই কালকে না পরশু দিন কাজ হবে, এই দেয়ালটাই বোর্ড টোট লাগবে, দেয়ালে জল দিতে হবে কালকে। এই দেয়ালটা দেখো শুকিয়ে যাচ্ছে পরপর।
তো ফাইনালি আমাদের দুটো ঘরের রুমের প্লাস্টার, এই প্লাস্টার আর মেঝেটা কমপ্লিট হয়ে গেল। আর বাইরে টাইরে এখনও কোনো কিছু হবে না, বাইরে কোনো কাজে হবে না, এইটুকুই সম্পূর্ণ কাজ। আর এদিকে দেখো চারিদিকে অগোছালো হয়ে আছে, কালকে সব তোমাদের দাদাভাই গুছাবে, পরিষ্কার করবে এইগুলো। এই ড্রেনে যতগুলো ময়লা আছে, মানে এই ড্রেনটা নয়, এখানে যত ময়লা আছে সবগুলো পরিষ্কার করবে। আর এখানটায় দেখো সোনাইয়ের জুতো ফেলে দিয়েছে, দেখেছো কেমন বদমাশ, ওই নিজেই ফেলেছে। খাটের দরজাগুলো ওইখানটায় রাখা আছে, ওগুলো ঘরে ঢোকানো হবে, ঘরে ঢোকানো হবে, এখন নয়, তোমাদের দাদাভাই আসুক, আমি পারবো না, তো তোমাদের দাদাভাই আসুক তারপর ঢোকাবে এখন। চলো, আর এখানটায় কোদালটা ঢুকিয়ে দিই। চলো কোদালটা ঢুকিয়ে দিই, কোদালটা ঢুকিয়ে দিই।